কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে পত্রিকার বিশ্লেষণের শুরুতেই মাইলস্টোন আপনার শিক্ষা প্রতিষ্ঠান যেটা হলো সেটা আসলে সেটা নিয়ে দুঃখ প্রকাশ করছি। এটা আসলে খুবই বেদনাদায়ক একটা ব্যাপার, মানে এতগুলা মানুষ মারা গেল এবং এখন পর্যন্ত মারা যাওয়ার সংখ্যা বাড়ছে। সবাই দোয়া করবেন। এবং অনেকে দেখা যাচ্ছে ভিড় করতেছেন, হ্যাঁ, উদ্ধার তৎপরতা করা যাচ্ছে না ভিড়ের জন্য। সো আপনারা দয়া করে এই ধরনের চাইল্ডিশ কাজ করবেন না, তাদেরকে দ্রুত উদ্ধার হওয়ার সুযোগ দেন। এবং যাদের ব্লাড, বিভিন্ন ব্লাড গ্রুপ, যারা ব্লাড ডোনেট করার মতো অবস্থায় আছেন, তারা দয়া করে আশেপাশের হসপিটালে যোগাযোগ করেন। যদি ব্লাড লাগে তাহলে অবশ্যই ব্লাড এবং স্কিন লাগতে পারে অনেকের, ডোনেট করার একটা মানসিকতা নিয়ে এগিয়ে আসেন আপনারা। এর পাশাপাশি আপনারা জানেন যে 49 BCS এর সার্কুলার প্রকাশিত হয়েছে। এটা খুবই একটা সারপ্রাইজ ছিল। এটা শিক্ষার উপরে, আপনার টেকনিক্যাল ক্যারিয়ার এডুকেশনের উপরে এটা স্পেশাল BCS হবে, 200 নম্বরের MCQ এবং 100 নম্বরের ভাইবা। এটা কেন করলো বুঝলাম না, কারণ হচ্ছে ওরা চাইলে 48 BCSটাকে একটু লেন্দি করে এক মাস পরে নিয়ে একসাথে এডুকেশন ক্যারিয়ারটাকে অ্যাড করতে পারতো। বারবার হচ্ছে আপনার পরীক্ষা নিচ্ছে, ভাইবা নিচ্ছে, রেজাল্ট প্রিপেয়ার করতেছে, আমি ঠিক জানি না ওদের গোলটা কী। যাই হোক, আমাদের 50 BCS 49 নিয়ে কাজ করার প্ল্যান ছিল, আর 49-তে স্পেশাল দিয়ে দিল। সো 50 BCS নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে বেঙ্গল সোসাইটির পক্ষ থেকে, আপনারা অ্যাড হয়ে যাবেন। লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হয়েছে। এবং এটা কাজ শুরু হবে 46 রিটার্নের পরে। এবং বলে রাখি, আমরা মোটামুটি কাজ শুরু করেছি পুরা BCS এবং হচ্ছে জব প্রিপারেশন ইন্টারন্যাশনাল, শুধুমাত্র ইন্টারন্যাশনাল নিয়ে একটা ইউটিউব চ্যানেল, যেখানে আপনার কনসেপচুয়াল, আপনার ইম্পেরিক্যাল, এর পাশাপাশি হচ্ছে আপনার প্রিলি মোটামুটি পুরো কাভার করবে, শুধুমাত্র ইন্টারন্যাশনাল পার্ট, যেটা হচ্ছে বাংলাদেশে এখন পর্যন্ত ডেডিকেটেড চ্যানেল আমি খুব ভালো পাই নাই। সো আশা করতেছি ভালো হবে। এই জন্য আপনাদের একটু প্যারা খেতে হবে এখন। সেটা হলো যে ইনিশিয়ালি আমরা এই পত্রিকার রিভিউর ইন্টারন্যাশনাল পার্টটা আর এখানে আপলোড করবো না, আমরা পর সেই চ্যানেলে আপলোড করব। ওই চ্যানেলের লিঙ্কটা আবার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ইনিশিয়ালি আপনার একটু স্কার্টেড ফিল হতে পারে, বাট উইথ টাইমস আশা করি ব্যাপারটাতে আপনার অভ্যস্ত হয়ে যাবেন এবং ব্যাপারটা আসলে একদম গুছানো একটা নোট পাবেন আর কি আপনারা। যাই হোক, আসেন দেখি দর কষাকষিতে দুর্বল সরকারের সফলতা কম। প্রথম আলো গোলটেবিল বৈঠকে বলেছে যে আর যে শুল্কটা বসিয়েছে USA, সেটা ভূ রাজনৈতিক, আপনার ভূ অর্থনৈতিক এবং ভূ কৌশলগত বিষয় হিসেবে ওনারা আলোচনা করেছেন। এখন মেন ইস্যুটা হইতেছে এরকম যে এটা নিয়ে আলোচনা করতেছে কোথায়, আমি দেখলাম আর কি ওনারা কারা প্লাস কোথায় আলোচনা করতেছে। দেখেন যে আমাদের এই বুদ্ধিজীবী সমাজের সবচেয়ে বড় সংকট হচ্ছে আমাদের বুদ্ধিজীবী সমাজ, হ্যাঁ, এবং ওনারা হচ্ছে ধরেন যতই দেশের অর্থনীতি খারাপ হোক তাদের সোনারগাঁও ছাড়া তারা বসবে না, কারণ হচ্ছে তারা বুদ্ধিজীবী মানুষ আর কি। সো এত কিছু পারলে তারা চাইলে হচ্ছে কোনো একটা একদম ম্যাস পিপলের পাশে আইসা কোনো একটা জায়গাতে মিটিং করতে পারতো, সবাইকে নিয়ে আলোচনা সভা করতে পারতো, এটা করবে না। ওনারা হচ্ছে সোনারগাঁওতে যাবে, একটা গিফট পাবে, ছবি ফটো সেশন হবে, এই হচ্ছে আমাদের বুদ্ধিজীবীদের অবস্থা। যাই হোক, ব্যাটে বলে পাকিস্তানকে উড়িয়ে দিয়ে স্মরণীয় এক জয় হয়েছে বাংলাদেশে। পাকিস্তান 19.3 ওভারে 110 রান, বাংলাদেশ 15.3 ওভারে 112 রান করে আপনার 7 উইকেটে জয়লাভ করেছে। অভিনন্দন বাংলাদেশকে। এছাড়া প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকা নিয়ে এখন ঐক্যমত্য হয় নাই। প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান বা একই ব্যক্তির একই সঙ্গে প্রধানমন্ত্রী, দলীয় প্রধান, সংসদ নেতা হতে পারবেন কিনা এটা নিয়ে ঐক্যমত্য হয় নাই। একজন ব্যক্তি, কমিশনের সুপারিশ হলো যে একজন ব্যক্তি সব কিছুতে থাকতে পারবে না। এছাড়া হচ্ছে কেউ যদি পরপর 3 মেয়াদে 2 মেয়াদে প্রধানমন্ত্রী থাকে তাহলে তিনি রাষ্ট্রপতি হতে পারবে না। এটা নিয়ে বিএনপি হচ্ছে নাখোশ আছে এবং বিএনপি মনে করে যে একই ব্যক্তি 3টি পদে থাকা কোনো সমস্যাই না। এবং স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, দলীয় প্রধান হওয়ার কারণে একজন ব্যক্তি প্রধানমন্ত্রী হওয়ার অযোগ্য হবেন, এটি গণতান্ত্রিক চর্চার সঙ্গে যায় না। এখানে গণতান্ত্রিক চর্চা সত্যি কথা বলতে কি, মানে যখন আমাদের পক্ষে থাকে তখন আমরা অনেক বেশি মানে পাওয়ার হোল্ড করতে চাই, এটা হচ্ছে আমাদের একটা সমস্যা। আরেকটা ইস্যু হচ্ছে ধরেন গণতান্ত্রিক যে কালচার, এই কালচারটা তো আমাদের দেশেই নাই। এখানে শুধু প্রধানমন্ত্রীর সব ধরনের পোস্টে থাকা, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হচ্ছে দলের মধ্যে নির্বাচন হচ্ছে কিনা। দেখেন বাংলাদেশের মতো দেশে যারা গণতন্ত্র নিয়ে অনেক বেশি কথা বলে বা আমরা হচ্ছে কথায় কথা হচ্ছে যুক্তরাজ্যকে নিয়ে আসি যে যুক্তরাজ্য তো এটা আছে আমরা নাই কেন, বা ইউএসও এটা আছে। আরে ভাই, এখন ব্যাপারটা হইতেছে এরকম যে আপনি যুক্তরাজ্যের শুধু একটা পয়েন্ট নিয়ে আসলে কথা বললে হবে না, আপনাকে টোটাল পয়েন্ট নিয়ে আলোচনা করতে হবে। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মতো, যুক্তরাজ্যের মতো একটা স্ট্রং আপনার একটা কালচার হোল্ড করে না, পলিটিক্যাল কালচার। হ্যাঁ, সো ওই কালচারটা না বানায় আপনি ওদের একটা থিম নিয়ে আসতে পারবেন না। আরেকটা ইস্যু হচ্ছে আমি সবসময় বলি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দলের মধ্যে নির্বাচন হওয়া লাগবে। এই যে নমিনেশনগুলো দেওয়া হয় কিসের ভিত্তিতে দেওয়া হয়? প্রধান যাকে পছন্দ করে তাকে নমিনেশন দেওয়া হয়। তাহলে এখানে প্রধান হচ্ছে সবচেয়ে শক্তিশালী একটা পার্সন। অথচ আপনি যদি কাউন্সিল করতেন, আপনি যদি হচ্ছেন এখানে দলের মধ্যে গণতন্ত্রের বিধান নিয়ে আসতেন, তাহলে দেখা যেত এই ঝামেলাগুলো কমে যেত। তো আমি সবসময় বলি ভাই, দলের মধ্যে নির্বাচন লাগবে, দলের মধ্যে নির্বাচন গণতন্ত্র ছাড়া দেশের মধ্যে গণতন্ত্র আসবে না। যুবককে আটকে রেখে বুথ থেকে 6 লাখ টাকা তুলে নিল দুর্বৃত্তরা। আমি না ভাবতেছিলাম যে সাধারণত হচ্ছে বাংলাদেশে এটিএম কার্ড থেকে দিয়ে সর্বোচ্চ একদিনে 50,000 টাকা তোলা যায় সম্ভবত, আমি যতটুকু জানি আর কি। সো 6 লাখ টাকা তুলে ফেলছে। যাক, পরের পেজে দেখি আমরা জর্জিয়া মেলোনি ঢাকায় আসছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে 31 আগস্ট বৈঠকের কথা রয়েছে। পরের পেজে যাই আমরা, এখানে আর তেমন কিছু নয়। দেখেন ডাকসু নির্বাচন সেপ্টেম্বরের তফসিল, নির্বাচন সেপ্টেম্বর হবে, তফসিল হবে এই মাসে। ডাকসু চাকসু সহ সবগুলো বিশ্ববিদ্যালয়ে আসলে এগুলো চালু করা দরকার এবং একটা টোটাল একটা আপনার ভায়োলেন্স ফ্রি এবং হচ্ছে পলিটিক্যাল পার্টি বেসড রাজনীতিগুলো বিশ্ববিদ্যালয়ে অফ করা উচিত সবসময়ের জন্য। যদি বাংলাদেশে এটা পসিবলই না, এনসিপি শুরুর দিকে বলছিল, এখন তারা দেখতেছে তারা নিজের স্টুডেন্ট, স্টুডেন্ট পলিটিক্স ব্যান করলে তারা মারা খেয়ে যাবে, সো এনসিপি এখন চুপ মেরে গেছে। এটা হচ্ছে অবস্থা। যাক, 4 নম্বর পেজে আমরা দেখি সালাউদ্দিন আহমেদ বলেছেন, এক বছর যেতে না যেতেই ত্যাগ তিতিক্ষা ভুলে পরস্পরকে অপমান করছি। এছাড়া কৃষক দলের অনুষ্ঠানে ফখরুল সাহেব বলেছেন, হাসিনা মানবজাতির কলঙ্ক, তাকে ক্ষমা করা যাবে না।
দেখেন আমাদের 5 নম্বর পেজে সংসদীয় নারীর প্রতিনিধিত্বের কোন পদ্ধতি যথাযথ। আমি সবসময় বলি যে সংসদে যে 50টা নারী আসন রাখতেছে, এটার মাধ্যমে নারী ক্ষমতায়ন বা নারী শাসন, সরি, নারী ক্ষমতায়ন বা নারী নেতৃত্ব বিকাশ ঘটার সুযোগই নেই। কারণ এখনকার হচ্ছে একটা গিফট দিয়ে দিচ্ছে বা বাণিজ্য হচ্ছে যে তোমাকে আমি এমপি বানিয়ে দিব, তুমি হচ্ছে একটা মানে টাকা নেওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হয় আর কি। তো এগুলো করেও আমরা দেখছি গত 15-17 বছরে বা লাস্ট টাইমগুলোতে যোগ্য যে নারীরা আছে তারা কিন্তু আসে নাই, এবং খুব এমন কিছু মানুষ আসছে এমপি হিসেবে যারা দেখে দেখে মানে রিডিং পড়তে পারতেছে না। তো যাই হোক, এখন মোটামুটি কয়েকটা এই যে সংস্কার করার জন্য কয়েকটা পরিকল্পনা দেওয়া হয়েছে, যেমন সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাব তিন সাধারণ আসন নিয়ে এক সংরক্ষিত আসন, মানে তিনটার জন্য একটা, তিনটার জন্য একটা, ঠিক আছে? মানে হচ্ছে আপনার এটা কিন্তু উপজেলাতেও আছে, প্রতি তিনটার জন্য একজন সংরক্ষিত নারী আসন। আরেকটা হচ্ছে আপনার 100 নারী আসন থাকবে, ঘূর্ণায়মান পদ্ধতিতে সরাসরি নির্বাচন হবে। মানে ধরেন আমাদের হচ্ছে আপনার প্রথম 100টা আসনে হচ্ছে নারীরা থাকবে 1 থেকে 100, এরপরে দেখা যাবে হচ্ছে আপনার 2 থেকে 200 থেকে 300, পরের টার্মে 300 থেকে 400, এইভাবে হচ্ছে রোটেট করে হবে। এটা একটা প্রস্তাব। এছাড়া জাতীয় সংসদ নির্বাচনের দলের প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে পিআর পদ্ধতিতে হচ্ছে নির্বাচন হবে। রাজনৈতিক দলগুলোকে হচ্ছে 33% মনোনয়নে বাধা দিবে, সরি বাধ্য করবে যে রাজনৈতিক দলগুলোতে অবশ্যই যতজনকে মনোনয়ন দিবে তার মধ্যে 33% নারীকে মনোনয়ন দিতে হবে বিদ্যমান 50 সংরক্ষিত আসনের পরিবর্তে। এছাড়া রাজনৈতিক দলগুলো কর্তৃক 13% আসন মনোনয়ন প্লাস 50টা আসন পিআর পদ্ধতিতে পূরণ করা হবে। এরকম কিছু আপনার সংস্কারের কথা বলা হয়েছে। এরপরে আমরা দেখি যে চোখ নেই বলে নতুন বাংলাদেশ দেখতে পাচ্ছি না, এটাই কষ্টের। একজন জুলাই যোদ্ধা যিনি হচ্ছেন আপনার চোখ হারিয়েছেন, পড়ে খারাপ লাগছে আসলে। দেখেন বাংলাদেশ যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক মহড়া করবে এবং এটা হচ্ছে চতুর্থ সামরিক মহড়া 2009 সাল থেকে চলমান আছে এই মহড়াটা। এছাড়া দেখেন নিম্নকক্ষে না হলে উচ্চকক্ষে পিআরের দাবি হচ্ছে নুরুল হকের। এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার দেখা যাচ্ছে যে পিআর পদ্ধতি কেউ মানতেই যাচ্ছে না। তো নিম্নকক্ষে হচ্ছে সবচেয়ে বেশি পাওয়ারফুল, লোয়ার আপনার যেটা থাকবে সেটাতে সবচেয়ে বেশি পাওয়ারফুল, এবং উচ্চকক্ষে হচ্ছে পাওয়ার একটু কম। তো নিম্নকক্ষে নর্মালি বোঝা যাচ্ছে নিম্নকক্ষে বিএনপি মানবেই না, তো উচ্চকক্ষে বিএনপি মানতে যাচ্ছে না, তো উচ্চকক্ষে অন্তত চাচ্ছে, নুরুল হকরা দাবি করছে যে সবাই যেহেতু চাচ্ছে অন্তত একটা কক্ষে পিআর পদ্ধতি হোক। 6 নম্বরে দেখি আমরা এখানে হচ্ছে সড়ক অবরোধ চেষ্টা ছাত্রলীগের ধাওয়া দেওয়া হচ্ছে শরীয়তপুরে। রূপসা দেখেন রূপসায় ছাত্রী ধর্ষণের অভিযোগে এক শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছে। ছাত্রী হচ্ছে পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী, মানে ক্লাস 5-এ পড়ে, চিন্তা করা যায়। এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক স্কুল চলাকালীন সময়ে ওয়াশরুমে নিয়ে, টয়লেটে নিয়ে রেপ করে, ভাবা যায়? মানে পড়ে আমি খুবই সিক ফিল হচ্ছে। দেখেন অলিগলি ভাঙাচোরা ছাঁটাই দেয়।
দেখেন অলিগলি ভাঙাচোরা হাঁটাই দেয় এবং হচ্ছে রাস্তাঘাটের অবস্থা খুবই আপনার খারাপ। এটা হচ্ছে একটা সংকট যে মোটামুটি দেখা যাচ্ছে। আমি নিজেই হচ্ছে সাফার করলাম গতকালকে, বাইকে ছিলাম, বাইক খুবই স্পিড নিয়ে যাচ্ছে, এমন সময় রাস্তার ঠিক মাঝ বরাবর একটা ভাঙা গর্ত টাইপের। সো বাইক আসলে স্পিড কমাইতে পারে নাই, পরে হচ্ছে মানে কোনো রকমে স্টেবল ছিল আর কি বাইকটা। সো এটা কিন্তু খুবই হাই রিস্ক একটা ব্যাপার। আপনারা অলরেডি ফেসবুক মারফত জানেন রোলস রয়েসের অবস্থা, এটা হচ্ছে পুরো উল্টে গেছে 300 ফিট সড়কে। গণঅভ্যুত্থানের মালিকানা কাদের হাতে চলে যায়, এটা নিজেরা পড়ে নেবেন, এটা বিশেষ কারণে পড়তে যাচ্ছি না। আনু স্যার একটা আর্টিকেল নিজেরা পড়ে নেবেন আর কি, আমাদের জন্য অত বেশি ইম্পর্টেন্ট না। ইন্টারন্যাশনাল এই গাজা থেকে ইউক্রেন, এটা আমরা পরের ভিডিও নতুন ইউটিউব চ্যানেলে আমরা পড়ব। দেখেন যুদ্ধবন্ধে আলোচনার প্রস্তাব জেলেনস্কি, এটাও আমরা ইন্টারন্যাশনাল আরেকটা ভিডিওতে নতুন ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন একটু পরেই। শুল্কের প্রভাব পড়বে 1322টা কারখানায়, তারা হচ্ছে খুব বেশি মাত্রা ইউএসএ ফোকাস ছিল। সো আমাদের খুব দ্রুতই একটা মানে একটা নেগোসিয়েশন আসা উচিত। যদি ইউএসএ মনে হচ্ছে না শুধু ইকোনমিতে স্টপ থাকবে, তারা অবশ্যই এখানে জিও পলিটিক্স টান দিবে। জিও পলিটিক্স টান দিলে কিন্তু বাংলাদেশের পক্ষে একটু ঝামেলা হয়ে যাবে। দেখেন উৎপাদন খরচ 22 টাকায়, চাষিরা পাচ্ছেন 4 টাকা। এটা নিয়ে আমরা একদম শুরু থেকে আলোচনা করি, আমি এটা নিয়ে প্রায় অনেক বছর ধরে কথাবার্তা বলতেছি যে মিডলম্যান যারা আছে, মানে কৃষককে একদম আপনার টপ কনজিউমারের সাথে কানেক্ট করে দেওয়া ছাড়া বাংলাদেশে হচ্ছে কৃষকরা মুক্তি পাবে না। এই যে আপনার এই বর্তমান সরকার আসার পর অনেকগুলো সংস্কার কমিশন হয়েছে, কই আমাদের বাজার সংস্কার কমিশন একটা করতে পারতো না? আমাদের বাজার সংস্কার কমিশনটা খুব দরকার ছিল। আমাদের গ্রামে কৃষক কমে যাচ্ছে, আপনি বিশ্বাস করেন আর না করেন, আপনারা হয়তো গ্রামে অনেকে থাকেন তারা জানেন কৃষক কমে যাচ্ছে। যে কোনো রকমের বাবা কৃষিকাজ করলো, ছেলেকে গার্মেন্টসে দিচ্ছে, শহরে পাঠিয়ে দিচ্ছে, কারণ কৃষিকাজ করে পোষাচ্ছে না। একটা সময় দেখতেছেন আপনার সব কিছুর দাম বাড়তেছে, দাম বাড়তেছে এমন না যে আপনি হচ্ছে দাম কমাবেন। এখন আপনি ধরেন আপনি দাম কমাচ্ছেন, দাম মূলত কমায় হচ্ছে কৃষকরা, ঠিক আছে? কৃষকদেরকে চাপ দিয়ে কম দামে কিনে, মিডলম্যান যে আছে তাকে কিন্তু সে কিন্তু কখনোই কম দামে ছাড়ে না। যেমন ধরেন হচ্ছে কৃষক পায় 50 টাকা, মিডলম্যান পাচ্ছে 100 টাকা, ঠিক আছে? তো 150 টাকা ধরেন একটা দাম আর কি একটা প্রোডাক্টের। এখন আপনি চাপ দিয়ে 120 টাকা আনলেন, তখন মিডলম্যান কী করবে, নিজের 100 টাকা রেখে ওই যে 30 টাকা কমছে সেটা আপনার কৃষক থেকে কৃষককে দিবে হচ্ছে 20 টাকা। মূলত এখানে বাসটা খাচ্ছে কৃষকরা। তো বাজার সংস্কারটা খুব দরকার ছিল, এই গভর্নমেন্টের উপর আমাদের একটা প্রত্যাশা ছিল, কিন্তু আসলে হয় নাই। যাই হোক, 5 বছরে যুক্তরাষ্ট্র থেকে কেন হবে 7 লাখ টন গম, বুঝে যাচ্ছে কেন কাজটা করতেছে। যদি এখানে গুণগত মানের কথা বলা হচ্ছে, এখানে হচ্ছে উচ্চ মানের গম, এটা হচ্ছে পুরো আমার কাছে বাকওয়াস লাগছে। এখানে মূলত হচ্ছে আপনার ওই যে শুল্ক নিয়ে যে ঝামেলা হতেছে, বাংলাদেশ মূলত গম কিনে রাশিয়া থেকে, তো রাশিয়া থেকে আসলে আমদানি করা যাচ্ছে না। সো উচ্চ দামে এখন আমার ইউএসএ থেকে কিনা লাগবে, যেহেতু দামটা বাড়বে সেহেতু হচ্ছে উচ্চ দামের সাথে আমরা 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 ব্যালেন্স করে বলতেছি উচ্চ মানের গম। মান আমাদের গম তো অত বেশি খারাপও না, ঠিক না? এখন উচ্চ মান কিনতে গিয়ে তা উচ্চ দাম দেওয়ার মতো পারচেসিং পাওয়ার আমার আছে কিনা সেটা বুঝতে হবে। যাই হোক, চালু হচ্ছে ব্র্যাক ব্যাংকের ডিজিটাল ফার্স্ট শাখা। ব্র্যাক ব্যাংক খুবই খুবই এক্সট্রিম লেভেলের মার্কেটিং করে এবং হচ্ছে বাজেভাবে লোন দেয়, মানে ব্যাংকিং কালচারটা ড্যামেজ করে ফেলতেছে।
যাক, লাস্ট যে দিকে দেখি আমরা লাস্ট পেজে চলে যাচ্ছি, এখানে তেমন কিছু নাই। জনমুখী স্থানীয় শাসন জরুরি। স্থানীয় শাসন যদি স্ট্রং হয় তাহলে কিন্তু আসলে আপনার আর লাগতেছে না, মানে অন্যগুলো লাগবে না। স্থানীয় শাসন যদি স্ট্রং হয় তাহলে সেন্ট্রাল যেই আপনার গভর্নমেন্ট আছে তারা হচ্ছে একটু রিল্যাক্স থাকতে পারে, যদিও বাংলাদেশ এটা কখনোই স্ট্রং করার সম্ভাবনা দেখা যায় না। যাই হোক, ইতালির ফ্র্যাগোনা শহর, তাহলে এটা পরীক্ষায় আসতে পারে, ফ্র্যাগোনা শহর কোন দেশের? ইতালির। ইন্টারন্যাশনালের জন্য নতুন ইউটিউব চ্যানেলটা দেখার জন্য অনুরোধ রইল আর কি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।